আল্লাহর রহমতে নতুন ভোর হলো। আজ অনেক কাজ বাকি জমিতে। ধান গাছগুলোতে পানি দিতে হবে, আগাছা পরিষ্কার করতে হবে। এই জঙ্গলের ভেতর দিয়ে যেতে কষ্ট হয় বটে, কিন্তু এ মাটিই তো আমার জীবন। পরিশ্রম করলে একদিন ফসল ভালোই হবে, তখন সংসারের মুখে হাসি ফোটাতে পারব।
আরে, এই আলোর ঝলকানি কই থেকে আসলো? কে কে আপনি? আমি তো এ জঙ্গলে শুধু ফসল চাষ করি, কখনো তো এমন কিছু দেখিনি।
ভয় পেও না কৃষক, আমি এই জঙ্গলের পরী। তোমার পরিশ্রম আর সততা আমাকে টেনেছে, তাই আজ তোমার সামনে হাজির হলাম।
পড়ি, আমি তো শুধু পরিশ্রম করি সংসারের ভাত জোটানোর জন্য। আমার জীবনে অলৌকিক কিছু হবে ভাবতেই পারিনি।
তোমার ঘামের প্রতিটি ফোঁটা এই মাটিকে সোনা বানায়। আমি চাই তোমার কষ্ট কিছুটা হলেও কমাতে, তাই এসেছি তোমাকে সাহায্য করতে।
আমি সারা জীবন মাটির সঙ্গে লড়াই করি, দিনে রোদে পুড়ি, রাতে ক্ষুধায় ঘুমাই। যদি সত্যি সাহায্য করতে চান, তবে আমার ফসল যেন ভালো হয়, এটাই আমার সবচেয়ে বড় প্রার্থনা।
তোমার ইচ্ছা পূর্ণ হবে কৃষক। আজ থেকে তোমার জমিতে বৃষ্টির সময় মতো আসবে, রোগ পোকা কাছে আসবে না। তোমার পরিশ্রমে ফসল সবুজ হয়ে উঠবে।
আল্লাহর রহমত আর আপনার আশীর্বাদে যদি তাই হয়, তবে আমার স্ত্রী সন্তানের মুখে হাসি ফুটবে। আমি এর চেয়ে বেশি কিছু চাই না।
তোমার নিষ্ঠা আর সততা একদিন অন্য কৃষকদেরও অনুপ্রেরণা হবে। মনে রেখো, মাটির প্রতি ভালোবাসাই তোমার আসল শক্তি।
আপনি যদি সত্যিই আমাকে সাহায্য করতে চান, তবে একটা কথা বলি। আমার সংসার চালানো খুব কষ্টের। দিনরাত হাড়ভাঙা খাটুনি করেও ঠিকমতো ভাত জোটে না।
আমি জানি, তোমার কষ্টের প্রতিটি দিন আমি দেখেছি। তবে মনে রেখো, অলৌকিক শক্তি নয়, তোমার ইচ্ছা শক্তিই তোমাকে সফল করবে। আমি শুধু সেই পথে আলো জ্বালাবো।
তাহলে বলুন পরিমা, আমি কিভাবে এই জমিকে আরও উর্বর করতে পারি? কিভাবে আমার পরিশ্রমে পরিবার সুখে থাকবে?
আগামীকাল ভোরে যখন তুমি জমিতে আসবে, এই মাটিতে নতুন বীজ বপন করো। আমি আশীর্বাদ দেব যেন এই বীজ ফসলের সমৃদ্ধিতে ভরে ওঠে আর তোমার ঘর আলোয় ভরে যায়।
পরিমার কথা মতো আজ নতুন বীজ বপন করছি। মনটা কেমন জানি আশায় ভরে গেছে। যদি সত্যিই ফসল ভালো হয়, তবে সংসারের মুখে হাসি ফোটাতে পারব।
কৃষক বীজ বপন করছে। হঠাৎ জমিতে আলোর ঝলকানি ছড়িয়ে পড়ে। গাছগুলো মুহূর্তেই বড় হতে শুরু করে। কৃষক হতবাক হয়ে তাকিয়ে থাকে।
আরে, এটা কি সত্যি? আমি তো চোখকে বিশ্বাস করতে পারছি না। বীজ থেকে এত তাড়াতাড়ি গাছ বের হলো!
দেখো কৃষক, এটা তোমার পরিশ্রম আর বিশ্বাসের ফল। আমি শুধু আশীর্বাদ দিয়েছি, কিন্তু আসল শক্তি তোমার ঘামে লুকিয়ে আছে।
আপনার আশীর্বাদ আর আমার পরিশ্রম মিলেই আজ এই জমি সবুজে ভরে উঠেছে। আমি প্রতিজ্ঞা করছি, এই ফসল দিয়ে শুধু আমার পরিবারই নয়, আশেপাশের ক্ষুধার্ত মানুষকেও সাহায্য করব।
যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আর ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।